আমার আম্মুটা, আমার আম্মু
না
না যান না, না আমার আম্মুটা
ওই জামা ছিঁড়ে গেছে তোমার মাইয়া, দেখো।
এই নতুন জামাটা ছিঁড়ে গেছে গা।
হ্যাঁ শিলিক হয়ে গেছে,
তেলা পোকা ঢুকবো
এই থাক থাক, তারা আর আবি না, তারা আয় আয় আমার কামড়ে যা
আমার আম্মু নেই।
রাইখা যান
যাইতে পারবেন না।
তুমি থাকো, কালকে এসে পড়ো।
আচ্ছা যান
ভালো করে কন।
ঠিক আছে?
যান তো থাকে গেল।
না না, আপনি কই যাবেন? থাকেন। না না না, যতই কাজ থাকে।
না, আমার কাজ আছে আজকে।
কি হয়েছে কি হয়েছে?
তো এই হলো বট, ঈদের বটগুলো আমি আর বাঁচতে পারিনি, সময় পাইনি। তো সকালবেলা বাই করছি। আমার আগে কাজের আপা বলছিল আপা বাই করে রাখে না, পরিষ্কার করে দিব না, এখন পর্যন্ত আসে নাই। তো দেখি সে যদি না আসে তো আমি একাই করবো। আর ও আবার মানে সে আবার প্রেগনেন্ট, খারাপ লাগতেই পারে, এই জন্য হলো আমি ওরা বলিনি, ও হাইতেই বলছে যে আপা বাই করে আমি পরিষ্কার করে দেবো। আর এইগুলো আমার মানে আরেক পদের বট, সেটা হলো চিকনটা, ওখানে মোটা টুক, এখানে চিকন টুক। এগুলো ভালো করে কষায় ধুইয়া এটা সিদ্ধ দিয়েই পরিষ্কার করবো, ওটাও সিদ্ধ দিয়ে পরিষ্কার করবো। তো আমি আসছিলাম গোসল করতে, গোসল করতে এসে এটা আবার ধরছি। ভাবলাম যে ও তার পরিষ্কার পরিষ্কার করলে কাইটটা কুটে দিব, এত বেশি পরিষ্কার করতে পারবো না, কারণ ও বাচ্চা পেটে নাকে গন্ধ যাবো, বেশি খারাপ লাগবো। ওর আবার বট পছন্দ, ভাবছি যে ওরও একটু দিয়ে দিব। মরিয়ম আইসে বলতেছে কি গন্ধ, সি সি সি, আর আমি তো পরিষ্কার করতেছি। এটি এখন চুলা নিয়ে সেদ্ধ খোলা করে উপরে ময়লা ফালাই দিলে হইব, কারণ দেখেন সাদা পানি বের হয়ে গেছে, মানে এখান থেকে সাদা পানি বাইর করে ফেলছে এই ময়লা থেকে। ভালো করে দিলে
এটা কি লেস?
এটা প্যাডের মধ্যে ভুড়ি ভুড়ি ছিল না, আমার পরিষ্কার করে দেবে মানুষ হয়ে পড়বো। ওই নিচের ডিবির সময় ই করলিব না, যাও করা
এই আর নিচে টাম করে আমি সবই করে দিয়ে দেন, আপনি টেনশন করেন না।
একদম খুব সুন্দর করে আমি করে রাখছি।
ওটি সিদ্ধ খেতে হেসে কোন
পরে আশ্রয় ফালাইলি জায়গা বলে।
আমি থাকবো, আমি চিন্তা করবো না।
আমি আবার কাঁচাই পরিষ্কার করে লাই বুঝছিস, নিচের ওই, কিন্তু আজকে কই তাই এমনি পরিষ্কার করে দেখি। তো ওখানে পানি শুধু হচ্ছে। আজকে আমরা ওখানে বইয়া বইয়া খাই না জানো, সবাই আমরা এক মানে খাবার যার যার প্লেটে শেষে নিয়ে খাইতেছি, কারণ কেউ ঘুমেতে নিয়ে ওটা না ঠিক করে এটা খায়। হ আর কি করছে দেখো নতুন জিনিসটা মা গেলে কিনতে পারছি একদম নতুন, কারণ জামা কাটে নাই, সালোয়ার কাটে নাই, শুধু অন্যটা কাটছে।
দিয়েছি জামা হেন বিকালে যে তুমি কোন দিলে না
পরে বট বাইসা পরিষ্কার করে ফেলছে। আমি মেয়ের নিয়ে খাওয়াইলাম, পরিষ্কার করলাম, আর বাথরুম করছে, ঘুম পাড়ায় রাইখা আস্তে আস্তে দেখি হয়ে গেছে। ওদিকটা তুই নিস আর ওদিকটা আমার দিয়া যাস, তাইলেও তুই রান্দা আবার হারিক ঠেন দিয়েছি, আমি রান্দা দিন আমার জামাই
দাদা তো যায় দাদা এ আমি লাগে বোন।
আমি রান্না আমার জামারে দিব না, তুই বাঁচছস না কষ্ট করে। আমি করতাম, তুই না আইলে এক লাখ লাখ বুঝছ নাই।
না, এ এত পারতেন না বোন, এ দুধ হারা মানে।
অনেক সময় লাগে বট খাওয়া, মানে খালি খাওয়ান না, পরিষ্কারও করেন।
হ্যাঁ।
দুজনে মিলে কিছু পরিষ্কার করে ফেলছে একদম, বাসা ধোয়া সব কিছু কমপ্লিট করতেছে। আমার আগে দেখা লাইস না বলা। ঠান্ডা মাত্র আপনার না, আপনার আপনার একটা পিস দাও, ওই যে ওখান থেকে আমি নেবো না, এটা না, এটা না, না ওটা ভাই, ওটা ভাইয়ার দিছি আমি,
না না
না লন, এটা দুভাগ করেন
এটার মধ্যে এত বড় চামচ
ওটা তো বাড়ছি
ভাই, এটা এটা দুভাগ করেন, এতটি দেন না আমার।
না না, এই যে এখানে আছে তো, আছে তো, কে
না, ওটা তো ছোট বাটি ভাইয়া, আমি কে দুজন এটা খাইতে বকে
আমার দুভাগ, এটা দুভাগ।
আছে তো।
লিগা, এখান থেকে আমি খামো না তো।
মোর
মোর মার মোর বাবা এটা খাক, আমি খাবো না।
আপনি খাবেন না?
না আমি এখন আর কিছু খা, আমি
কেন দুপুরটা নেন।
তোমার ভাবি ডায়েটে আছে।
ডাইটে আছে সত্যি, আমি চাইতেছি না এখন আর ই করতে, কারণ মান্নাতের তিন মাস অলরেডি হয়ে গেছে আজকে,
ভাবি লন,
হ্যাঁ,
শক্ত হয়ে গেল।
কালকে থেকে
একশো টাকা কেজি শশা, তিন কেজি আনছে শশা,
আড়াই কেজি
একশো টাকা কেজি হয়ে গেছে।
একশো বিশ টাকা কেজি,
দাম
মানে একশো টাকা করে আমি আনছি, কিন্তু একশো বিশ টাকা করে কেজি আমি আনছি, একশো টাকা করে।
একশো বিশ টাকা। তার আগেই শুনছি, আমি ঈদের মধ্যে শুনছি একশো বিশ টাকা।
অনেক দাম।
এই জন্য চিন্তা করছি নিজেই শশা গাছ লাগাম ভাইয়া।
কিন্তু এত দামি শশা হোটেলে দেয় কখন আগে?
এ ওরা মনে হয় খিরে গেছে, ওই যে ছোট ছোট যেগুলো না
হ্যাঁ, মনে হয় এটা তো পেঁপে মুখে দেয়
ক্ষীরাও দাম আছে, এটা ক্ষীরা না, এটা শশাই।
পেঁপেও দেয়, শসা দেয় না, পেঁপেও।
পেঁপে আছে, মূলো আছে।
না না পেঁপে না, এটার মধ্যে শশাই।
কই পেঁপে নাই এর মধ্যে
এই যে হালিম দেখাও,
হালিম দেখো বাবা, ও হালিম খাইতে চায় না, আর থাক না খাইতে চায় না খাক, ওর এমন গ্যাস সমস্যা অনেক,
মরিয়ম
ওই যে মনে হয় বাতি দেখে ওই লোক দাম কম।
আমার গ্যাসের সমস্যা, আমার অ্যালার্জির সমস্যা।
ওই জন্য ডরে খায় না অনেক কিছুই। আবার এমন না খেয়ে থাকে, খায় না, আর মোটা কইছে মাইসে হেলে না খায়া থাকে, বুঝছেন ভাইয়া? ও দুদিন না খাই রয়েছে, কিরা না খাই রয়েছিস কয় না কয় না, পরে আমি জিজ্ঞেস করতেছি আমার মাইসে মোটা কয়,
তুমি হাতলা না, তুমি একলা খাইতেছো।
বাবুর নদী খাওয়া লাগে, তারপর বাবু খাওয়া লাগে।
কে জানে।
আগে বলো ওপা,
ওই সুন্দর না রে, ওইটা আনতে
ও শক্ত শক্ত, ওই যে যেটা জানি ছোট বই সবসময়।
এ মাইয়া আমার কান্দা আছে, যাবি না। মাইয়া জামা ছিঁড়ে গেছে রে,
আর খাওয়া দাওয়া রাত্রে কোনো জায়গায় চলবে না।
না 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 না
থাকবো না, থাকা সমস্যা নেই, যাই।
এই আবার যায় না
না না না, এই তুই কান্দে একটা যাবি।
আম্মু আমার আম্মুটা, আমার আম্মু
না না,
না যান না, না আমার আম্মুটা।
এ আবার
ওই জামা ছিঁড়ে গেছে তোমার মাইয়া, দেখো।
এই নতুন না ফিরে গেছে গা।
হ্যাঁ শিলিক হয়ে গেছে।
এই থাক থাক, তারা আর আবি না, তারা আয় আয় আমার কামড়ে যা।
আমার আম্মু নেই।
না না না, তারা আবি না, না না না,
এই থাকেন, কি কই
তুই থাক ভাইয়া, যেতে পারবো, এটা বিচারা যাইবো।
থাকেন থাকেন। না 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 না,
যাইতাম না, কাজ আছে।
খাইছি না এত না কি খায়
না না না, এই কান্দাকাটি করতেছে।
এ না কি খায়, রান্না বান্না কিছুই করে নাই।
ভাবি দু একদিন পর আইবার এই জন্য
না না না,
আধা ঘন্টার মধ্যে রান্না হয়ে যাবো।
এখন খাওয়া যাবে না, আটটা অলরেডি বাজে, ঠিক আছে?
যাই বাজুক যাই বাজুক, আপনি বহেন।
এ আপা আপা
এই রাতে কোথাও কোনো বিচার নাই।
না না ভাই, ওখানে
হ্যাঁ
না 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 না,
থাক থাকা যাবে না,
তারিফ আর রাইখা যান,
এখন তো যাইতে পারবেন না।
তুমি থাকো, কালকে এসে বলো,
আচ্ছা যান তাই,
ভালো করে কন।
ঠিক আছে?
যান তো থেকে গেল।
না না, আপনি কই যাবেন? থাকেন। না না না, যতই কাজ থাকে এখন যাইতে পারবেন না।
না আমার কাজ আছে আজকে।
আচ্ছা আধা ঘন্টার মধ্যে কি হয়ে যাবো?
না না
মুরগিটা রান্না করলে হয়ে যাবে।
না খাওয়ানোর জন্য আমি না, আমি তো আজকে রাত্রে ভাত খাইতেই পারব না, যা খাইছি
না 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 না, আর খান আর না খান, এখন যাওয়ার দরকার নেই কোনো।
আমি যাই আসেন
এই ক্যাম্পাস বাড়ি হয়ে গেছে।
ওই মরিয়ম কান্দাইয়া দেখতে
যাই থাকা যাবে না। মরিয়ম ওই যে তুমি থাকো, মরিয়ম কালকে এসো।
তো থাকি,
আপনি কই যান এই রাতে?
না ভাই না থাকা
না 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 না,
থাকলাম।
যাবে না,
যা ঘর যাম, এ কান্দাছে, এ আয়ার আগো কান্দা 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 থুয়া থুয়া গেছে, নে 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 রাখ।
কি কি মরিয়ম অনেক কান্দা আছে। আর থাকেন
আচ্ছা এই যে আপনি যান তাই যান, আমি কালকে যাবো।
তুমি
আর যাইব না তোর ফুপি কান্দাস কে?
তুমি থাকো মরিয়ম,
আচ্ছা যান।
আপনি থাকেন, আপনি যাওয়ার দরকার নেই।
বুড়ি এটা কল দেন।
আইমান আমি
না, এটা তো ভালো হলো না।
আমনে রাবি,
না না,
এ রাবি ভাইয়ার জায়গা দিয়া গা, যা হুন্ডা দিয়া
হ্যালো এই যে মাইয়া ধরেন, মাইয়া কান্দে।
তুমি থাকো, তুমি তোমার রাতে যাওয়ার দরকার নেই।
যা, ভাইয়ার জায়গা দিয়া থাকবো না, আগে দিয়া গা।
আপনার কোনো দরকার নেই যাওয়ার।
আচ্ছা আমি থাকবো না, আপনি একটু আধা ঘন্টা পর যান, এমন করেন।
এই যে বাসায় একটু কই
আপনি একটু পরে যান, বিচার তো আর পরে, এখন তার বিচার
না না আমি খাওয়া দাওয়া করবো ভাই,
আমি তো বাইরে গলির
না।
আমি অনেক খাওয়া দাওয়া করতে আমি অনেক খাইছি।
মাথায় দাঁড়ায়, গলির মাথায় যে গলিতে বাইরে সে
আধা ঘন্টা পর যাবেন না?
হ্যাঁ ভাইয়া
যায় না যে।
জায়গা
বয় দশ মিনিট পর যান।
আচ্ছা আপনি তো কাম দেয়।
বয় তো যান, পরে যান।
আর বলবো না, বলবো না, আর বলবো না ভাই, আই মনে
আচ্ছা দেখি।
আইবেন কি, যাওয়ার দরকার নাই, বহেন।
কি হয়েছে?
ঘরে আহেন ভাইয়া,
না ভাইয়া, অন জায়গা অনেক বেড়াইছি, আবার আলাদা আল্লাহ
এই যে আটটা বাজে, সাড়ে আটটা বাজলে রওনা দিলে চলে যাবে।
আধা ঘন্টাও লাগবো না, মুরগিটা কষাই অল্প একটু
না খাওয়া দাওয়া করবো, ভাত খাইছি।
পরে
ভাত খাই।
রাবি খাওয়া করবো ভাই।
হুম আইসেন ভাই,
আচ্ছা।
তাহলে আপনি দিয়ে।
আমি রাস্তাতে উঠে দিই।
হুন্ডা দিয়ে যে
ভাইয়া দাঁড়ান।
লুঙ্গি শুকাইছি নি, দাও তো নিয়ে আসো তো একটু শুকাইলে। মান্নাত না গেঞ্জি তো হয়, গেঞ্জি আজকে দেওয়া হয়েছে, এগুলো সব ড্রয়ারের মধ্যে ছিল, এগুলো আমি সব বাই করে দিয়েছি।
খুশি
এই তো খুশি খুশি জামা ছিঁড়ে গেছে খুশিটা
খুশি চলে যায়।
ছিল না, ফাঁসিয়ে গেছে গাইজে, সেলাই করলে হয়ে যাবে। নতুন জামা ঈদে কিনা দিছি,
ঈদের আগে, হ্যাঁ, ঈদের আগের দিন হয়।
এই তো ঈদের জন্য তো কেনা হয়েছে। সকালবেলা হলো, এখন সকাল না, অনেক অনেক বেলাই হয়ে গেছে, এখন সকালবেলা ভুল হবে, কারণ হলো এখন মানে প্রায় পৌনে দশটার মতো বাজে। আর ঘরে সেমাই ফল টল ছিল, এগুলো খাওয়া হয়েছে। আমি আর ঘুম থেকে উঠি নাই, আমার ননদ ছিল।
ওর না ওঠার অনেকগুলো কারণ, তা আপনারা অনেকেই জানেন। আমার বাচ্চা কালকে ঘুমাইছে একদম পুরো তিনটার দিকে, তো আমি তিনটা পর্যন্ত সজাগ ছিলাম, সবাই ঘুমাইছে। তো এই জন্য আমার ননদ আবার আমার বলতেছে যে থাকবো আপনি ঘুমান, ওঠা লাগবো না। তো ও আবার কাজের আপার সাথে মিলে নাস্তা রেডি করে খাইয়া গেছে, আবার চলে গেছে। ও প্রেগনেন্ট তো, সকাল সকালই চলে গেছে। আর মানে রোদের মধ্যে থাকতে খুব খারাপ লাগে। আর এখানে আমি হলো রুটি ভাজা নিতেছি। আজকে বলছিলাম একটু বেশি করে রুটি ভাজতে, মানে ভাজার কথা বলতেছি না, মানে বানানোর কথা, বেশি করে বানাতে কইছে, বানাইছেও। আমি হলো যে বট রান্না করবো, এটার মধ্যে বট সিদ্ধ করছি। সিদ্ধ করার পর হলো আমি একটু দেখাই, এ দেখেন বটের কি অবস্থা। এর মধ্যে আলু সিদ্ধ দিয়ে রাখছি আমি, যে সকালবেলা রান্না করে দিব, বুঝছেন। বট কত মোটা তেল পড়ছে, তেলটা ফালাই দেবো উপর থেকে, ভালো হইব না বলেন? দেখেন কত মোটা তেল পড়ছে। আরে আমার রুটি পুড়ে যাচ্ছে না, একদিকে গেলে আরেকদিকে হয় না। তো ঠিক আছে, আমি আগে রুটি ভাজা নিই, তারপর এটা রান্না করবো, আপনাদের কাছে শেয়ার করব। আর কালকে বটগুলো বাইসে দিয়ে গেছে, ময়লা টয়লা সহকারে রেখে গেছে। আমি দুই তিনবারে বসে বসে বাঁচছি, কারণ আমি একটানা বসে বাঁচতে পারি না আমার মেয়ের জন্য। পরে লাস্টে অল্প একটু ছিল, আমার ননদ বলতেছে ভাবি দেন আমি বাইসে দিই। ঠিক আছে, আমি মেয়েরা খাওয়াই ঘুম পাড়াই। ও আর রাতে ঘুমায় না, খুব কম ঘুমায়, কিন্তু দিনের বেলা খুব ঘুমায়। আলু আলুটা হলো আমি প্রেশার কুকারে সিদ্ধ করছি বটের সাথেই। তো এখানে একটা বসাই দিই। আর আমার জন্য লেবু পানি নিছি, খাওয়ার সময় পেতেছি না, খাই নেবো এখনই। এই মশলাটা কষাই খাই নেবো ভালো করে। তা এখন মশলা কষাই বেশিক্ষণ জাল করা, হলুদ দেবো অল্প একটু, কারণ কাঁচামরিচ আছে। আর আমি হলো এই মশলাটা ইউজ করি এখন বর্তমানে, কারণ মরিয়ম বাবার মুখে যদি গোড়াগাটি যায় খুব রাগ হয়ে যায়, তো তার জন্য এটা এখন ইউজ করা হয় বেশিরভাগই। মানে ওই গোটা খুব কম ইউজ করি, শুধু পোলার মধ্যে দিই মাঝে মাঝে, ও বায়না ধরবেই। এর মধ্যে কিন্তু সব তেল আমি ফালাই দিছি, উপর থেকে যে তেলটা মোটা হয়ে বাইসে আসছিল ওটা ফালাই দিছি। আলুগুলো দিয়ে দিই। আমার রান্নাঘরের লাইটটা মানে খুলে গেছে, কীভাবে খুলছে কে জানে, ঠিক করতে হবে, মনে হয় বাবা আসলে ঠিক করে দেবে। তো আগে আলু দিয়ে দিলাম ভেজে নিয়ে। তো এখন আমার বটটা ঢাইলা দিই, আর বটের যে পানিটা আছে ওই পানিটাই ইউজ করলাম, কারণ এই পানিটা তো আমি শুকাই ফেলবো তার জন্য। এগুলো বট এখানে হইতেছে, আস্তে জাল কমাই দিছি। আর এখানে হলো ভাজি করে নেব। তো প্রথমে হলো আমি জিরাটা দেই, জিরাটা আমার কাছে খুব ভালো লাগে। ভাজা হওয়ার পর হলো আমি সবজি রান্না করি একদম কম ঝালে, মানে ভাজির মতো করে রান্না করি।
কিশমিশ দিয়ে দিই। আর এই জিরাটা দিলাম, এই জিরাটার ঘ্রাণে পুরো ভাজিটার টেস্ট বাড়াইবো। আর আমি সবসময় জিরার মানে ভাজির মধ্যে জিরা দেওয়ার চেষ্টা করি, আমার কাছে জিরার ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। অনেকে পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। বিসমিল্লাহ। তো খেললা ঘোরা শেষ? মান্নাত ঘুমাই গেছো?
হুম, তোমার লাগে কি আনছে?
আল্লাহ, কারেন্ট গেছে গা?
হুম, কোথায় না না কারেন্ট আছে,
দাও তো কারেন্ট গেছে। ও তাহলে শোয়া দাও বোন, শোয়া দাও।
কামরাঙ্গা আনছে, আমরা মাইখা খাবো সবাই মিলা।
তাই? আচ্ছা ঠিক আছে, কাটে দেবো পিস পিস করে। আচ্ছা, খুব সুন্দর একটা গ্রান্ড হয়েছে, কিন্তু পানি বেশি, এই পানি শুকাতে শুকাতে কয়েকদিন লাগা আল্লাহ জানে। একের দিক দিয়ে ভালোই হয়েছে পানি দেওয়া, মানে পানি থাকো না, কারণ আলু তো আগে সিদ্ধ করছি লবণ ছাড়া, লবণটা জানি দিয়ে যায়। আর এখানে সবজির অবস্থা দেখি একটু। এরকম বট দিয়েই রুটি খাবে, ডিম দিয়ে খাবে না। আমি বলতেছি ডিম ভাজা দে বাবা, তুমি ডিম দিয়ে একটা রুটি খায় নাও। কয় না, খাইলে একবারই খাবো, এখন আর খাবো না। আর মরিয়মরা অনেকে অনেক কিছু বলছে, এই জন্য আমার মেয়েটা এখন খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এই জন্য হলো মাঝে এত অসুস্থ হয়ে পড়ছিল। বিষয়টা আমি ক্লিয়ার করে নিই আপনাদেরকে, করবো একটা সময়। এতটুকু বাচ্চার উপরে যদি এভাবে টর্চার করা হয়, খুব খারাপ এই জিনিসগুলো, কীভাবে যে আমি বুঝাই আপনাদেরকে। তো যাই হোক, ওর কাছে মরিয়ম মারিয়ারাও আছে, ওদেরকেও দিই, আর তিনজনে মিলে নাস্তা করুক। বলতেছে আমার আর ঝোল শুকান লাগবো না আম্মু, আমার করে দিয়ে দাও। আমি ঠিক আছে দিতেছি। আমি আর একটু শুকাবো এটা, একটু শুকাইলে একটু টেস্ট হইব। আর ভাজা ভাজা যেটা হয় ওইটা আবার একরকম, এটা রুটি দেখাবো তো এই জন্য একটু হালকা ভিজা ভিজা রাখতেছি। এরকম প্রতিদিনই ঘামি শোনা, এই জন্য তো দিনের মধ্যে দুই তিনটা জামা চেঞ্জ করি।
এটা উপরে দাও।
হুম, যাও নিয়ে যাও, লাগলে আবার নিও।
মারিয়া কালকে পাগল হয়ে গেছিল বুঝছো, কালকে কইতাছে হলো মানা তো কইতাছে পোলা নাকি মাইয়া, নাম কইতাছে ক্যাবিলে
হ্যাঁ কেন পরে এই কাপড়টা কি ভিজা আম্মা?
কইতে পারি না। হ
আচ্ছা থাক, আমি মিলা দিব না, তুমি করো, তুমি নাস্তা করো। মারিয়া গেছে না মরিয়ম গেছে? তাই একবারই রান্নাটা শেষ করে ফেললাম আজকে। তো এখানে ট্যাংরা মাছ আছে, ভাজি করছি, বট রান্না করছি, আর এখানে হলো মাছ। তো ডাল রান্না করতে চাইছিলাম, মনে বললো না এত কিছু লাগবে না, এখন আমরা হলো অন্য একটা কাজ করব, তো তার জন্য হলো বললো যে আর করা লাগবে না, একবার কালকে। তো দুপুরে হলো মানে আজানের পর হলো আমি অল্প একটু ভাত বসাবো, কারণ ঘরের জন্য ভাত মানে বেশিক্ষণ থাকে না ওই ভাতটা। এমনি তো ভাত আছে ঘরে, রান্না করা আছে, রাতে রান্না করাটা। তো এখন আর ভাত রান্না করবো না, পরে রান্না করবো ভাতটা, শুধু কষাই দেবো এটা মাছটা। তখন একটু আদা রসুন বাটা দিয়ে দেবো। এমনি সবসময় আলু দিয়ে রান্না করি আমি, তো আজকে মনে হলো যে আলু ছাড়াই রান্না করা করে। তো কাঁচামরিচ তো দিয়ে রাখছি, তো এখন হলুদ দিয়ে দিব, শুকনো মরিচ আর দেবো না, পানি তো লবণ দিব। এখন আমি তরকারিতে সবসময় একটু বেশি দিই লবণ, কারণ হলো যে ভাতে যেন না লাগে। আমরা তো আমরা ভাতে লবণ খাই না, তরকারিটা যদি একটু আইন আইন না হয় তাহলে আবার ভাতে লবণ না হবে, আর এই জন্য একটু বেশি দিই। অনেকে বলে যে আপু এত লবণ কেন দাও, একটু বেশি দিই এই কারণে। মাছগুলোতে ডিম হয়েছে খুব সুন্দর। এই মাছ এক হাজার টাকা কেজি আনছে, এর আগে আনছিল ছোট ছোট, এর চাইতে ছোট, ওইটা আনছিল আটশো টাকা কেজি। তো আধা কেজি মাছ আনছে পাঁচশো টাকা দিয়ে। পানি দিয়ে দিই।
পরিষ্কার করে নিলাম। এটার মধ্যে ভাত আছে, ভাতটা কালকে অনেক নরম হয়ে গেছিলো। তরকারিটা এটা হলেই শেষ, শুধু ভাত রান্না করবো দুপুরে। দুপুর বলতে এখন তো দুপুরেই, মানে আজানের পর রান্না করবো। এই হলো বট। গরম করছো?
না।
এইটুকুই আছে। রাব্বি খাইলো, রাব্বি একটুখানি টেস্ট করি, টেস্ট করে দেখে মজা আছে। রুটি কাটা খেয়েছো? ভাত খাবো না?
বা আগে ব্রেকফাস্ট করি।
সকালে নাস্তা করতেছে, এখন সাড়ে তিনটা বাজে। আমি একটু খাই, আমি রুটি খাই নাকি? সালাদ খেয়েছি আর ই খাইছি, মাছ রান্না করছিলাম, মাছ খেয়েছি, সবজি খেয়েছি। অনেক বড় আর এলো বট রান্না করা।
কি ছিল? সবজি।
হ্যাঁ আমার সবজি একদম মানে অত ঝাল টাল একদমই নাই, মজা পাই নাও পাইতে বড়, একদম হাদা হিদা রান্না।
আমি আমি খাবো না।
হ্যাঁ আছে, ঝাল একদম কম।